এ বা, এনে এনে পয়সাগুলো রাখ, রাখ। হ্যাঁ, পয়সাগুলো কি করবি?
বলছি
হুম।
তার দুটো চিপ কিনবো, একটা দুটো চিপ কিনবো, একটা দুটো চিপ কিনবো, একটা দুটো ক্যাবেজ কিনবো, সব কিনবো আমি।
হুম। তাহলে পকেটে থুয়ে দে, পকেটে থুয়ে দে। এদিকে পকেটে, এদিকে এদিকে পকেটে ঢোকা। এই পকেট ঢোকা, এই পকেটে, এই পকেটে।
পকেটে।
হুম হুম হুম। হারিয়ে যাবে না তো?
না।
হ্যাঁ।
না।
হুম।
এখানে চিপটা এখানে খুলবে না, হয় না, এখানে হবে।
ঠিক আছে, ঠিকঠাক পড়ে যাবে না তো পয়সাটা?
না, করে।
দেখ কিন্তু। কি কি কিনবি, কি কি কিনবি?
ডজন আর চিপ।
হ্যাঁ,
আর ডজন আর চিপ।
লজেন আর চিপস?
হ্যাঁ।
তাতে খুশি তুই?
হ্যাঁ।
আর কিছু না তো?
না।
তা ক টাকা আছে গুনেছিস ওখানে?
হ্যাঁ।
ক টাকা আছে?
দুটো টাকা, দুটো টাকা।
2 টাকা আছে?
হুম।
দেখতে ভালো করে ক টাকা আছে গুনে দেখ তো। গুনে দেখ, হ্যাঁ, এবার গুনে দেখ। 2 টাকার বেশি বেশিও থাকতে পারে।
হ্যাঁ।
তাই না?
হুম।
2 টাকার বেশি হলে তো অনেক কিছু খেতে পারবি।
হুম।
দেখ ক টাকা আছে, দেখ গুন।
একটা দুটো তিন একটা আটটা নয়টা।
গুনেছিস? ক টাকা আছে?
2 টাকা।
আবার 2 টাকাই আছে? গুনে গুনে তো 2 টাকাই হচ্ছে।
হুম।
বাড়ছে না কিছু?
টাকা।
ক টাকা বাড়লো?
2 টাকা।
2 টাকাই বাড়ছে না?
আর 2 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, ঠিক আছে।
তাই।
পকেটে রাখ, পকেটে রাখ, হারিয়ে যাবে, পকেটে রাখ, পড়ে যাবে।
হ্যাঁ।
পড়ে যাবে।
পড়বে।
হুম। টাকা আমাদের, টাকা আমাদের, টাকা।
পড়ে।
দেখি পকেট, দেখি পকেট দেখি। হ্যাঁ, ওরে বাবা, পকেট ছোটো তো।
হ্যাঁ।
পকেট ছোটো তো।
ও, পকেট ছোট তো।
হুম, তাহলে তাহলে কী করবো পয়সাটা?
পয়সাটা এখানে দেবো।
আচ্ছা, এখানে রাখো।
এটা হচ্ছে না বড়।
এ বাবা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
দেখো পড়ে রাখো ওটা।
আমি নিয়ে নেবো?
হ্যাঁ, নে নে, একটু হবে না।
হবে না?
বড়।
আচ্ছা, এই পকেট হচ্ছে না তো?
না।
তো দিয়ে দিলে পয়সা আমাকে আবার?
না।
তো আবার দিয়ে দিলাম পয়সাটা।
হুম।
ঠিক আছে, রাখলাম তাহলে। হ্যাঁ।
হুম।
তোমার তাহলে কী কিনবা তুমি?
আর আর চিপ।
লজেন আর চিপস কিনলে দিলে হয়, ঠিক আছে তো?
হুম।
তাহলে পয়সা তুমি নেবো না তো?
না।
ঠিক আছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, যাও।